इंशाअल्लाह मेहनत करांगे, रात दिन मेहनत करांगे, तो एक दिन आएगा कि हिंदुस्तान नूं पिछे ना छੱਡੇ ते मेरा नाम Shahbaz Sharif नहीं है।
পাকিস্তানের প্রেসিডেন্টের তরফ থেকে এই বক্তব্য আসার পরেই শুধু পাকিস্তান নয়, সারা পৃথিবীর মানুষই এখন হাসছে। কিন্তু পুরোটা বিশ্লেষণ না করে, পুরো বিষয়টা না জেনে শুধু হাসিটা বোধহয় ঠিক না। আমরাও হাসবো, কিন্তু আগে বিষয়টা জেনে নিই, তারপরে হাসবো যে তিনি এই কথা কেন বলছেন। তিনি বলেছেন যে ইকোনমিক্যালি তিনি ভারতকে পিছবেন এবং তারা এগিয়ে যাবে। ভালো কথা, ভারত মোটামুটি বাগবে। এই মুহূর্তে ভারতের ইকোনমি হচ্ছে 3 ট্রিলিয়নের মতো। পাকিস্তানের ইকোনমি আইএমএফ এর কাছ থেকে লোনের দিক থেকে ভারতকে অবশ্যই পিছিয়ে গেছে, পিছিয়ে তো দিয়েছে, অনেক বছর আগেই পিছিয়ে দিয়েছে। কারণ ভারত একবারই লোন নিতে হয়েছিল আইএমএফ এর কাছ থেকে, লোন নিতে হয়েছিল না, জাস্ট লোন নিতে পৌঁছেছিল, কিন্তু যে সমস্ত শর্ত ছিল সেগুলো ভারত মানেনি। তারপর থেকে আজ অবধি ভারতের লোন নেওয়ার কোনো প্রয়োজন পড়েনি। কিন্তু পাকিস্তান মোটামুটি 2-4 দিন অন্তর অন্তরই বাটি হাতে বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। এখন তো সৌদি আরবও আর পাকিস্তানের সঙ্গে দেখা করতে চায় না। যাই হোক, এবারে ব্যাপার হলো যে হঠাৎ করে Shahbaz Sharif এতটা এক্সাইটেড হয়ে পড়লেন কেন? তার কারণ বেশ কয়েকটা জ্বালা আছে এই মুহূর্তে পাকিস্তানের। জ্বালাগুলো এক এক করে কি সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে হলো গোয়াদার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। 2024-এর অক্টোবরে এই এয়ারপোর্ট বেশ ধুমধাম করে পাকিস্তান চালু করেছিল। Shahbaz Sharif বেশ বড় বড় কথা বলেছিলেন এবং এটা বড় বড় কথা বলার মতোই, কিন্তু একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যখন কোনো একটা দেশে হয় তখন সেটা অনেকটা অর্থনৈতিক অগ্রগতি করে দেয় সেই দেশের তো বটেই এবং সামগ্রিকভাবে সেই অঞ্চলটার। সেই জায়গা থেকে ঠিকই ছিল। কিন্তু ব্যাপার হলো যে এইখানে এই যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা তৈরি হয়েছিল, সেখানে বিশাল লাউঞ্জ বানানো হয়েছিল, গাড়ি পার্কিংয়ের জন্য বিশাল জায়গা তৈরি করা হয়েছিল, ফুড কোর্ট তৈরি হয়েছিল, রেস্টরুম তৈরি হয়েছিল, সব কিছু ব্যবস্থা ছিল একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যেটা থাকার কথা। কিন্তু যেটা থাকার আসল কথা, মানে যাদের জন্য এগুলো তৈরি করা, সেই প্যাসেঞ্জার নেই, পুরো এয়ারপোর্ট খালি। প্রথমে ঠিক করা হয়েছিল যে এই এয়ারপোর্ট থেকে করাচি অবধি একটা সপ্তাহে 3 দিন প্লেন চালানো হবে, সেইটা এখন রিডিউস করে করে দেওয়া হয়েছে একদিন। আচ্ছা, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, সেখানে অবধি এখান থেকে কোনো প্লেন নেই। যে জায়গায় তৈরি করা হয়েছে বালুচিস্তান প্রদেশের গোয়াদার শহরে, সেই বালুচিস্তানের যে রাজধানী কোয়েটা, সেখানে পর্যন্ত এখান থেকে কোনো ফ্লাইট নেই। আচ্ছা, একটা এয়ারপোর্ট চালাতে গেলে যেটা মেন দরকার সেটা হলো বিদ্যুৎ, না হলে তো অন্ধকার হয়ে যাবে সব। সেই বিদ্যুতের চাহিদা মেটায় হচ্ছে ইরানের যে সমস্ত সোলার পাওয়ার গ্রিড আছে সেইখান থেকে বিদ্যুৎ আসে, বাকি কোনো বিকল্প ব্যবস্থা নেই। যে গোয়াদার শহরে এটা তৈরি করা হয়েছে সেখানকার জনসংখ্যা মোটামুটিভাবে 90,000, যাদের বেশিরভাগই ভীষণই গরিব। এমনকি বালুচিস্তান যে প্রদেশ আছে সেই বালুচিস্তান প্রদেশটাই পাকিস্তানের মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া একটা প্রদেশ এবং 70% মানুষ সেখানে দারিদ্র্যসীমার নিচে বাস করে। তার কারণ পাকিস্তানের সরকার যবে থেকে পাকিস্তান জন্ম নিয়েছে তবে থেকে এই বালুচ মানুষদের ওপর পাকিস্তান শুধুমাত্র অত্যাচার করে গেছে, তাদের জন্য কিচ্ছু ভাবেনি, না শিক্ষা না স্বাস্থ্য, কোনো দিক থেকে এদের জন্য এক ফোঁটাও ভাবেনি। উল্টে যে বালুচিস্তান প্রদেশ মিনারেলসের জন্য বিখ্যাত, সেইখান থেকে শুধুমাত্র মিনারেলস তুলে নিয়ে গিয়ে পাকিস্তান সেনাবাহিনী এবং নেতারা তারা নিজেদের পকেট ভরিয়েছে। তারই ফল আজকে এই যে এয়ারপোর্ট হয়েছে, প্রতি মুহূর্তে এখানে সিকিউরিটির ব্যবস্থা করতে হচ্ছে। সেখানে সপ্তাহে 3-4 দিন মেন যে গোয়াদার যে রাস্তা সেটাকে বন্ধ রাখা হচ্ছে। সমুদ্রের বেসিক্যালি এই এখানকার মানুষের জীবিকা বলতে সমুদ্র থেকে মাছ ধরা, সেইটা পর্যন্ত পাকিস্তানের সেনাবাহিনী করতে দিচ্ছে না, এদেরকে প্রতি মুহূর্তে নজরে রাখা হয়েছে। এবারে একটা এয়ারপোর্ট তৈরি হলে প্যাসেঞ্জার হবেটা কি করে? প্যাসেঞ্জার হয় সেখানকার মানুষ যাওয়া আসা করবে, আর নাহলে বিদেশি নাগরিকরা আসবে। এই বালুচিস্তানে যে বিএলএ আছে, বালুচিস্তান লিবারেশন আর্মি, তারা প্রতি মুহূর্তে অ্যাটাক করে বা গাড়ি উড়িয়ে দিচ্ছে, কখনো বিস্ফোরণ ঘটাচ্ছে, কখনো মানুষ মেরে দিচ্ছে, কারণ তাদেরও কাছে কোনো উপায় নেই, এটাই করতে হচ্ছে তাদেরকে এই প্রজেক্টের বিরোধিতার জন্য। ফলে স্বাভাবিকভাবেই কোন বিদেশি সেখানে যাবে? যেখানে সিকিউরিটি থাকে না সেখানে বিদেশি পর্যটকরা যাবে কি করতে? তাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আপাতত খালি রয়েছে। এখানে আবার আর একটা জিনিসও এসছে, পাকিস্তান এবং চীন দুজনই বুঝে গেছে যে এইটা জলে গেছে। সেই কারণে পাকিস্তান এখন বলছে যে এই যে এয়ারপোর্টটা তৈরি করা হয়েছিল, এটার জন্য যে টাকা লেগেছে সেটা চীন দিয়েছে। পাকিস্তান বলছে এটা চীন গিফট করেছিল এই টাকাটা। আবার চীন বলছে যে না না, এটা গিফট করেনি, এটা তো লোন দিয়েছিলাম। ফলে দুজনের মধ্যে এখন আপাতত এই নিয়েই ঝামেলা। এবারে আসি 2 নম্বরে। এটা গেল, আগেরটা ছিল গোয়াদার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এবারটা হচ্ছে গোয়াদার সমুদ্র বন্দর। চীনের সিনজিয়াং প্রদেশ থেকে আমাদের পিওকের মধ্যে দিয়ে, আমাদের বললাম কারণ ওটা আমাদের, ওরা দখল করে বসে আছে, তাই আমাদের ওখান থেকে এসে বালুচিস্তানের গোয়াদার যে সমুদ্র বন্দর সেই অবধি এসেছে রাস্তা। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ চীন এবং পাকিস্তানের মধ্যে হয়েছে এবং 1300 কিলোমিটার এই রাস্তা, যেটা চীন পাকিস্তান দুজনে পয়সা দিয়ে করেছে, কিন্তু পাকিস্তান তো পয়সা ঢালেনি, চীনের থেকে লোন নিয়েছে, সেই টাকাটা ওখানে ঢেলেছে। যাই হোক, সেই সমুদ্র বন্দর কেন তৈরি করা হয়েছিল না, সেখানে ইনভেস্টমেন্ট আসবে।
ইনভেস্টমেন্ট কি করে আসবে? তার কারণ যতক্ষণ স্টেবিলিটি না থাকে কোনো একটা জায়গার, সেখানে কোনো ইনভেস্টার ইনভেস্ট করতে আসে না। এটা পাকিস্তানকে আর বোঝানো গেল না কোনোভাবেই। তাই এখন পাকিস্তান কি করছে, চীনেরও উপায় নেই, তাই চীনও এটা মেনে নিচ্ছে। চীন বলে যে ঠিক আছে তুমি এক কাজ করো, তোমার তো অন্য কিছু হলো না, তুমি আমাকে গাধা সাপ্লাই করো। পাকিস্তান তাই আপাতত যে গোয়াদার সমুদ্রবন্দর বানানো হয়েছিল সেখান থেকে গাধা সাপ্লাই করছে চীনকে। এটা কিন্তু সত্যি, তার কারণ চীনে গাধার প্রচুর চাহিদা আছে। গাধার যে চামড়া, তার ভেতর থেকে এক ধরনের রস নিঃসরণ করে এবং সেটাকে বিভিন্ন রকম প্রক্রিয়ার পর সেটা দিয়ে একটা মেডিসিন তৈরি হয়, যেটা চাইনিজ মানুষরা তারা ওটা ইউজ করে। এটা দিয়ে নাকি তাদের বিশ্বাস যে তাদের এটা শারীরিক বা শক্তিবর্ধন করে এবং শরীরকে সুস্থ রাখে, সেই কারণে তারা এটা ইউজ করে। তাই আপাতত পাকিস্তান গাধা সাপ্লাই করছে সমুদ্র বন্দর থেকে। 3 নম্বর জ্বালা, খাইবর পাখতুনখোয়া প্রদেশ, বালুচিস্তানের পাশেই, সেখানে টিটিপি এবং তালিবান মিলে প্রতি মুহূর্তে হামলা চালাচ্ছে পাকিস্তানের ওপর। পাকিস্তান এখন কি করবে বুঝে উঠতে পারছে না। প্রথমে ভস করে গিয়ে আফগানিস্তানে একটা বোম ফেলে দিয়ে চলে এসেছিলো, তারপরে আফগানিস্তান টিটিপি একযোগ হয়েছে এবং পাকিস্তানের ওপর ক্রমাগত হামলা চালাচ্ছে। পাকিস্তান সেনাবাহিনী মরছে, বিস্ফোরণ হচ্ছে, এইসব চলছেই। 4 নম্বর জ্বালা হলো যে জায়গাটা পিওকে, আমাদের জায়গাটা ওরা দখল করে নিয়ে বসে আছে, সেইখানে যে গিলগিট বালতিস্তান, সেখানকার যে মানুষ রয়েছে তারা বলছে আমরা পাকিস্তানের সঙ্গে থাকতে চাই না, আমরা ভারতের সঙ্গে থাকবো। তার কারণ সেখানে যে মানুষের যে দৈনন্দিন জীবনের জন্য যে ন্যূনতম যে বেসিক জিনিসগুলো, সেইগুলো পর্যন্ত সেখানে দেওয়া হয় না। বিদ্যুৎ নেই, জল নেই, খাবার নেই, ইনফ্লেশন তো বোধহয় 250-300% চলে গেছে। ফলে সেই জায়গায় সেই একটা সরকারের প্রতি মানুষের কি করে বিশ্বাস থাকবে? তাই তারা বলছে ভারতের সঙ্গে যুক্ত হবে। 5 নম্বর যে জ্বালা, 5 নম্বর জ্বালা হচ্ছে যে আইএমএফ এর লোন, যেটার উপরেই পাকিস্তান অর্থনীতি ভরসা করে বসে আছে। সেই আইএমএফও বেশ কিছু শর্ত দিয়েছে যে সেগুলো যদি পাকিস্তান মেনে চলে তাহলেই তাদেরকে নেক্সট লোন দেওয়া হবে, নালে সেই লোনও বন্ধ করে দেওয়া হবে। এবারে আইএমএফ যেগুলো মেনে চলার কথা বলছে সেগুলো মানতে গেলে পাকিস্তান সরকারকে যে পরিমাণ ট্যাক্স বাড়াতে হবে, এমনিতেই পাকিস্তানের মানুষের দৈনন্দিন যে খাওয়া দাওয়া দুবেলা পেট ভরে খেতে পর্যন্ত পাচ্ছে না, তার মধ্যে কি করে ট্যাক্স বাড়াবে পাকিস্তান সেটাও সরকার কিছু বুঝে উঠতে পারছে না। সেই জায়গা থেকে যদি আইএমএফ যা নিয়ম বলছে সেগুলো যদি না মানে তাহলে নেক্সট ইনস্টলমেন্ট পাকিস্তানের বন্ধ। আর 6 নম্বর জ্বালা, যেটা রিসেন্ট জ্বালা, সেটা হলো খুব লাফালাফি করে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করবে, ভারত কেন খেলতে যাবে না সেই নিয়ে প্রচুর ঝামেলা, ভারতকে আসতেই হবে, শেষ অবধি ভারত তো বুড়ো আঙুল দেখিয়ে দুবাইতে খেলবে বলেছে, এমনকি যে হোস্ট করছে পাকিস্তান সেও পর্যন্ত দুবাইতে এসেই খেলছে। আচ্ছা খেলছিল খেলছিল, তার মধ্যেই পাকিস্তানে যে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো হচ্ছে সেখানে চূড়ান্ত অব্যবস্থা, মাঠে লোক ঢুকে পড়ছে, কোথায় স্টেডিয়াম ভাঙা, কোথায় প্লেয়ারদের গাড়ি যে যাচ্ছে তার মধ্যে বাইক ঢুকে পড়ছে, কার ঢুকে পড়ছে।
এখন তো মানে মুহুর্মুহু প্রত্যেক দিন থ্রেট আসছে, জঙ্গি সংগঠনগুলো তারা থ্রেট দিচ্ছে যে ফরেনারদের তারা কিডন্যাপ করে নেবে, কোথায় বোমা বিস্ফোরণ করে দেবে। ফলে এই পুরো বিষয়টাই কি পাকিস্তান সামলাতে পারছে না। তার মধ্যে লাস্ট যে ম্যাচ গেল, যেটা হলে তবু কিছুটা মুখ রক্ষা হতো, সেখানে আবার বিরাট কোহলি এমন একটা কাজ করে বসেছে যে আপাতত পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেই বাইরে। ফলে এই এত যে জ্বালা, এই জ্বালার ফল প্রকাশই হলো ওই বক্তব্য। কারণ এই যে জ্বালাগুলোর মধ্যে পাকিস্তান আছে, সেই জ্বালাগুলো থেকে পাকিস্তান জানে যে কোনোভাবেই তাদের বেরোবার সম্ভাবনা নাই। তাই যে ফর্মুলা পাকিস্তান জন্মাবার পর থেকে এতদিন অবধি দেশের মানুষকে বুঝিয়ে এসেছে যে তাদের মেন শত্রু হচ্ছে ভারত, দারিদ্রতা নয়, তাই সেই ফর্মুলা আবার অ্যাপ্লাই করার জন্যই এই বক্তব্য এবং এই এক্সাইটমেন্ট, যে এক্সাইটমেন্টটা Shahbaz Sharif দেখিয়েছিলেন, কিন্তু পাকিস্তানের মানুষ বোধহয় আর এগুলোতে বিশ্বাস করছে না। কিন্তু তবু তাদের কাছে এই কাজটা করে যাওয়া ছাড়া আর অন্য কোনো উপায় নেই, তাই তারা ওই কাজই করে চলেছে। আপাতত আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।